এখন খেলা হবে সুই সুতা।
মাঠে উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করছি।
আমাদের মরিয়ম,
যারা এখনো আশেপাশে ঘোরাঘুরি করছেন বা অংশগ্রহণ করতে পারেননি, তাদেরকে অতি দ্রুত আসার জন্য অনুরোধ করছি।
আমার মেয়ে, সুই সুতা খেলার লাইন।
সেই সুতা খেলায় অংশগ্রহণ করে আপনারা চলে আসবেন।
এইবার হবে হচ্ছে সুই সুতা খেলা। আমার ভাইয়ের মেয়ে আর ভাইয়ের শালী মরিয়ম খেলায় অংশগ্রহণ করছে। দেখেন কত মানুষ সুই সুতা খেলায় অংশগ্রহণ করছে। দেখা যাক এই হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে কে উইনার হয়। সাথে থাকবেন বন্ধুরা। শুরু হয়ে যাবে, এখন শুধু অপেক্ষার পালা। এই যে সুই সুতা রেখে দেওয়া হয়েছে প্রত্যেকটা চেয়ারে। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আমাদের নাসিবা
এটা হয়ে গেছে, আর হবে না, আর হবে না, যা হয়ে গেছে, মেলা জন পেয়ে গেছে,
হয়ে গেছে, নাসিবা আর হবে না।
আগে তিন চারজন চলে গেছে।